ঝাড়ু দিয়া, জুতা দিয়া, তারপরে দেখ খুরচুন আছে না ওই যে তরকারি লারে, ওগুলি দিয়া ইচ্ছা মতো ঝাড়ু পিটা করা উচিত।
তুমিও না আব্বু একটু ভালো করে জিগে নেবে না, না জিগে তোমার জামাই রোস্ট লাথি দিত।
আমার মাইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের সমস্ত কাজকর্ম করব, রান্না বান্না করব, কাপড় চোপড় ধুইব, ঘর দুয়ার পরিষ্কার করব, আর তোর পুরা জ্ঞাতি গোষ্ঠী যেখানে যা আছে সবার আদর যত্ন করব, সেবা যত্ন করতে থাকবো খালি সারাদিন।
ও তুমি চলে আসছো,
হুম,
দাও ব্যাগ।
এক কাপ চা দাও তো, খুব মাথাটা পেন করতেছে।
আচ্ছা বসে দিতেছি,
কে ফোন দিল আবার? হ্যালো, কি তোর শ্বশুর শাশুড়ি আর তোর জামাই তোর ঘরের থেকে বাই করে দিছে? এক কাজ কর, ওই বাড়িতে থাকার দরকার নেই, তুই আমার বাসায় চলে আয়। এখন গাড়িতে ওঠ। ভাড়া আছে না পাঠাই দিব? আছে না? আচ্ছা ঠিক আছে, আয় তুই, পরের টাইম পরে দেখব। ঠিক আছে।
নাও চা। কে ফোন দিল? তোমার ছোট বোন। কি হয়েছে?
কিছু না,
বলা যে আসতে, না আসলে হয় না?
অতিরিক্ত কথা বলবা না, মাথাটা এমনি পেন করতেছে। চোখের সামনে থেকে যাও।
ঠিকই আছে, একবার ঠিক কাজ করছে। একটু শ্বশুর শাশুড়ির লাগে একটা দিন বই না খাইতে পারে না, দিন রাত চব্বিশ ঘন্টা চোপাটা চালাইতেই থাকে। খালি আমার সংসার এখনো নাক গলাইব, নাক নাক বাড়া কাইটটা দিব শয়তানের বাচ্চা। মেজাজটাই গরম হয়ে গেছে রাত্রে বাবা। আব্বুর একটা ফোন দিয়ে নেই, কেমনটা লাগে এখন ফোন রিসিভ করবো না দরকার সময়। কেটে গেল। হ্যালো আব্বু, কই আছো তুমি? তাড়াতাড়ি আমার বাসায় আসো, দরকার আছে বললাম তো। আসো, আসলে সবটা বলতেছি। ও আম্মু বাসায় না, আম্মু আন্টির বাসায় গেছে? আচ্ছা তুমি একাই আসো, তাড়াতাড়ি এসো।
কো কি লিগা খবর দিছস?
ভিতরে চলো।
আয় বয় না, কি হয়েছে তোর মারছে?
আরে আব্বু না,
হ্যাঁ
ওই আমার মারবো, ওই আমার একটা দিলে আমি তিনটা দিয়ে বড় আছি।
তাহলে কি হয়েছে কবি তো
সমস্যা একটা হয়েছে না বউ,
কি ক?
ওই যে বোন আছে না ক্যাস্টাটা, গ্রামে যে বিয়ে দিল, সারাদিন এই চোপা একটা চলতেই থাকে, আল্লাহর বান্দার চোপার বন্ধ হয় না।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
শ্বশুর শাশুড়ির লগে প্রতিদিনই ঝগড়া করে, এটি মানুষ কয়দিন সহ্য করে?
আর কি হয়েছে? হ্যাঁ আইছে
আহে নাই, শ্বশুর শাশুড়ি আজকে জিদ্দে করতে বাইর করে দিছে, এখন বাইরে ফোন দিছে এই জায়গায় আওয়ার লেগা।
কি এ বাড়িতে আইব?
হ তুমি কও এই ঝামেলা এই বাসায় থাকবো কই, আমার লগে কি একটু বানায়?
বান্দির পুতে কো আয় আমার লগে আয়।
রুমে শুয়ে রইছে।
তার জামাই কি নেশা টেশা করে?
আরে না,
পুরা বিছানা খালি পড়ে রয়েছে, আর ওই জুতা পায়ে দিয়া তারপরে কি করছে, সোফার মধ্যে শুয়ে রয়েছে, সানগ্লাসটা খুলে নাই। বান্দির পুতের মনটায় কইতাছে আমার। এই বেটা ওঠ ওঠ, উঠস না কে বেটা, ওঠ ওঠ, খাড়া খাড়াস না কে, খাড়া।
এরকম করতেছেন কেন আব্বা?
এটা কি, এটা কি তোর বাড়ি না এটা এতিমখানা মাদ্রাসা?
আমার বাড়ি?
হ্যাঁ কি?
বুঝলাম না, তোমার তোমার আব্বা এই ধরনের আচরণ করতেছে।
এ বেটা আমার লগে কথা ক, এ বেটা আমার লগে কথা ক, কথা আমি কইতাছি আমার লগে কথা ক। এই বাড়িটা কি, আমার মাইয়া কি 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 তোর বউ?
আমার বউ? হ্যাঁ।
না, আমার তো মনে হয় যে আমার মাইয়ার এই বাড়িতে বান্দি লই আইসস তুই, দাসী বান্দি লই আইসস। আমার মাইয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সংসারের সমস্ত কাজকর্ম করব, রান্না বান্না করব, কাপড় চোপড় ধুইব, ঘর দুয়ার পরিষ্কার করব, আর তোর পুরা জ্ঞাতি গোষ্ঠী যেখানে যা আছে সবার আদর যত্ন করব, সেবা যত্ন করতে থাকবো খালি সারাদিন। হ্যাঁ, আর তোর আত্মীয় স্বজন লোকজন ভাই বোন সব আয়া ঠ্যাঙের উপরে এরকম ঠ্যাং দিয়া বয়া বয়া কতকত করে গিলবো, কতকত করে। হ্যাঁ কি পাইছস, পাইছসটা কি তুই?
আপনার কি হয়েছে, সমস্যা কি আপনার আব্বা?
তোর বোন এই বাড়িতে কেন আইব?
আমার বাড়িতে আমার বোন আইব, আপনাদের সমস্যা কি?
হ্যাঁ আমাদের সমস্যা মানে কি?
হ্যাঁ,
এই তোর বোনের দেখাশোনা কে করবো? আমার মাইয়া করবো? আমার মেয়ের ঠেকা। হ্যাঁ আমার মেয়ের কি কিনা লইছস তুই? কিনা লইছস বাণিজ্য মেলার থেকে? যেমনে খুশি অমনে কাজকর্ম করাবি। কিনলে বিয়া দিছি তোর কাছে? তোর কাছে কেন বিয়া দিছি?
আরে আমার বোন থাকলে আমার বাড়িতে আসবে না, বেড়াবে না?
কেন আসবো, বিয়ে দিয়ে দিচ্ছি না।
সারাদিন চোপাটা লাগতেই থাকে। বিয়ার সময় বইলা দিছে যে শ্বশুর ভাই যেতেছো মুখটা আল্লাহ একটু কম চালায়ও না, তারপর শ্বশুর শাশুড়ি লাগে লাগিয়েই থাকে, ননদ বাসুর দেওয়ার কেউ দেখতে পারে না। এই এই মেয়ে সংসার করবো কেমনে? অন আবার আমার গাড়ির উপরে জুটতেছে।
এই
তোমার চেয়ে মুখ একটু কম চলে আমার,
এই বেটা, তোর বোন ভালো?
তা ভালো না।
তোর বোন জীবনও ভালো না। তোর বোন যদি ভালো হইতো, এই বেটা তোর বোনের বোন জামাই বাইর করে দিত না। তোর বোন ভালো? হ্যাঁ, তোর বোন একটা খারাপ নিকৃষ্ট। এই সমস্ত বোনগো কি করা উচিত জানস?
অসভ্য মাইয়া।
ঝাড়ু দিয়া, জুতা দিয়া, তারপরে দেখ খুরচুন আছে না যে তরকারি লারে, ওগুলি দিয়া ইচ্ছা মতো ঝাড়ু পিটা করা উচিত, পিটানো উচিত। হ্যাঁ, খারাপ না হইলে বেটা স্বামীর সংসার থেকে শ্বশুর বাড়ির থেকে কেউ বাইর করে দেয়? হ্যাঁ,
আব্বা শুনেন,
সেই বোনের আনার জন্য আবার পাগল হয়ে গেছে। আমি বললাম যে না আনলে হয় না, তুমি চুপ করো, মেজাজ গরম আছে,
আমার বোন আমার বাড়িতে আসবে, এই নিয়ে তুমি একটু শব্দ করবে না।
আসতে পারবো না এই বাসায়।
আর আব্বা আপনি কি জন্য আসছেন সেটা বলেন, আমার ফ্যামিলির ব্যাপারে কোনো কথা বলবেন না।
তোর ফ্যামিলি কেউ নাইতে পারবো না, কেউ থাকতে পারবো না, আমার মাইয়া একা থাকবো, একা।
হ্যাঁ, আপনার মেয়ে একা থাকবে।
হ্যাঁ, আমার মাইয়া একা থাকবো।
আমি কি বিয়ের সময় কাবিন নামায় চুক্তি করছিলাম আপনার মেয়ের নিয়ে আমি একা থাকবো, আমার ভাই বোন আত্মীয় স্বজন কেউ আসতে পারবে না? এটা কি ধরনের কথা আব্বা?
তো বিয়ের সময় কি আমরা যুক্তি করে দিছিলাম নাকি যে আমার মাইয়া এই বাড়িতে দাসী বান্দির কাজকর্ম করবো, তোর ভাই আইবো, বোন আইবো, আত্মীয় স্বজন আইবো, খালা আইবো, খালু আইবো, মামি আইবো, মামা আইবো, চাচি আইবো, চাচা আইবো, ফুপু আইবো, ফুপা আইবো, আর কত আত্মীয় স্বজন আছে, সবাই রান্না বান্না যা কিছু আছে সমস্ত আমার মাইয়া একলা করবো নাকি?
আপনাদের সাথে এই ধরনের ফালতু পেঁচাল করার সময় আমার নাই।
এই বেটা
তোর বোন আইলে না ঝাড়ু দিয়া বাইরে আবার সাথে বাইর করে দিমু। বেয়াদব একটা সবসময় এরকম তেরামি করে, অসভ্য বেড়া।
চিন্তা করছস? আমার মনটাই চাইতেছে কি জানস?
অন আবার কে গেট নক দিলে তো দেখি, আর বইনি মনে হয় আইছে, জুতা দিয়া বাইরে দিমু আজকে আমি।
হুম, তাই আজকা হয়
দেখছো কেমন শয়তানের শয়তান, তোমার কথা একটু দাম দিল না, তোমার সাথে তেরামি করে ঘরতে বের হয়ে গেল।
আমার জিদ্দের শরীরটা কেমন জানি করতেছে জানোস না, আমি আর কন্ট্রোল করতে পারতেছি না। দেখ কে আছে, যদি বান্দির বাচ্চারা হইয়া থাকে না, ঝাড়ু জুতা দা পিটাইতে পিটাইতে নাক মুখ সব। ওহ তুই না, যা যা।
আহো কি রে তুই এত রাত্রে?
কেন দুলাভাই কিছু বলে নাই?
না তো,
আমি তো দুলাভাইরে ফোন দিয়ে বলে দিছি।
তুই ফোন দিছিলি সাতটার দিকে। আচ্ছা বস। কি হলো এত রাত্রে?
আমার জামাই শ্বশুর শাশুড়ি সবাই আমার মায়না মরে ঘর থেকে বের করে দিছে।
এই দুলাভাইরে ফোন না দিয়ে আমার ফোন দিতে পারলি না, তারা পারে ফোন দিতে পারলি না?
আমি আপারে ফোন দিছিলাম, আপার ফোন ছিল বন্ধ। তোমারে ফোন দিছি দুই তিনবার, ব্যস্ত খালি বলছে। পর
আরে আমি আমার এক বন্ধুর লগে কথা কইতাছিলাম।
এখানটা তো আকাম একটা গইটা গেছে। তুমিও না আবু একটু ভালো করে জিগে নেবে না, না জিগে তোমার জামাই রোস্ট লাথি দিছো। এখন যদি ওটা যে শয়তানে শয়তান হন তো আয়া ধরবা আমারে।
কি করম যায় না কত
কি করেন যায়, তুমি বাসায় জায়গা ওই খায়া দিলে শুয়ে থাক, চল।
কি হয়েছে? কে কে খায় দেয় ঘুমায় থাকবো?
না ওই
কে ওই যে ও আসছিল তো আর বলছে।
আচ্ছা ওরা একটু
এ
হ্যাঁ
খাবার
হ্যাঁ আপু একটু চুপ থাকেন, তুমি এখানে আসছো কেন?
আমার বোন আমার বাসায় আসবে না? আজব তো, সবসময় আসে নাকি?
যাও উঠো, এই
উঠবে কেন?
শোনো না বাবাজি,
উঠো, আমার বাসায় তোমার কোনো জায়গা নাই।
এই চুপ করো।
তোমার আব্বা তোমার বোন বলছে তোমার এই বাসায় কোনো জায়গা নাই, তোমার বের করে দিতে বলছে, তুমি যেন ঘরে না ঢুকো, বোঝো নাই? আর সোফা চালাও কেন সংসারে এত? তোমার এই সোফা চালানোর কারণে তোমার সংসার থেকে বের করে দিয়েছে তোমার শ্বশুর শাশুড়ি, তোমার জামাই।
এই
আমি বলি নাই কিন্তু এই কথা, তোমার আব্বা আর তোমার বোন বলছে।
আমি আমার বোনের কথা বলছিলাম নাকি? তোমার বোনের কথা বলছি।
আমার বোন তো এত মুখ চলে না, আমি আগেই বলছি আমার বোনের মুখ তো চলে না, আমার বোনের নামে কোনো কমপ্লেন নাই।
তুমি বলছো আমার বোন ফোন দিছে? হ্যাঁ তুমি বলছো আমারে?
বাবাজি
তোমারে বলতে যাবো কেন?
একশো বার বলতে হবে।
আব্বা শুনেন, আমি আমার ছোট ভাই, আমার ছোট বোন, আমি যেরকম নিজের মনে করি আপনার মেয়েদেরকেও আমি এরকম নিজের মনে করি, ওরেও আমার ছোট বোন ভাব।
এটা আমি জানি
আমি কেন আমি বলতে যাব বোনের ভিতরে ভাগ হইব? কেন ভাগ হবে? হ্যাঁ,
আচ্ছা যা হয়েছে হয়েছে, ভুল বুঝে মানুষ
কিসের ভুল বুঝাবুঝি হইছে, কিসের যা যা হওয়ার হইছে?
বাবাজি, বাবাজি,
আব্বা আপনি কথা বলবেন না।
বাদ দাও তো, আমার বোনটা অনেক দূর জার্নি করে আসছে এখন।
বাবাজি এই একটা মানে ছোট্ট একটা মিসগাইড আর কি, এটা আসলে কিছু না, ওরা একটু এই খাবার দে।
হ্যাঁ চল।
হ্যাঁ, কিসের খাবার দিব? আব্বা উঠেন, আমার বাসায় কেউ থাকতে পারবো না।
আচ্ছা তুমি যাও, আমার এখানে থাকবো।
কে থাকবে? আপনার মেয়ে নিয়ে যাবেন সাথে করে।
আমার বোন কেন
কেন মানি আবার?
ও যাবে না, আসছে আমার বাসায় থাকবে। কথা কম বলো।
এখানে থাকা হবে না।
একশো বার থাকবো।
বলছিলাম কি ওই যে আমার বাসায় তো একটা রুম, তোমার শাশুড়ি আর আমি থাকি, আর তোমার শাশুড়ি হলো অসুস্থ, মানে এখন যদি বেড শেয়ার করে একটু সমস্যা হয়ে যায় আমার জন্য আর কি।
আমি তো সেটা জানি না আব্বা, আমি সেটা বুঝতেও চাই না আব্বা। আপনি আপনার মেয়ের নিয়ে এখন বেরোন তো আব্বা, আপনি প্রচন্ড স্বার্থপর আব্বা। যখন শুনছেন আমার বোন আসবে তখন তাড়াহুড়া করে আপনি চলে আসছেন, চলে আসা আমার সাথে কি আচরণটা করলেন? হ্যাঁ, আর এখন আপনার মেয়েরে দেখে একবার মন নরম হয়ে গেছে, মন গইলা গেছে। আমার বাসায় আপনার মেয়েরে রাখতে হবে, আমার আপনার বাসায় জায়গা নাই, আপনি আর আম্মা দুইজন বেড শেয়ার করতে পারবেন না। এই তুমি যাও তো তোমাদের বাসায় যাও।
আসলে এটা একটা মিসগাইড বাবাজি।
আব্বা তো মিসগাইড মিসগাইড করেন না তো আব্বা, আপনি কেন মিসগাইড করবেন? আপনার বয়স কি কম হয়েছে? হ্যাঁ, আপনি একজন বাবা, বাবার কর্তব্য কি? হ্যাঁ, আজকে যদি আমার বোন হইতো তা আপনি কি করতেন?
না মানে আসলে
আপনি কি করতেন সেটা তো আমি দেখেই ফেলাইছি আব্বা।
আসলে কি মানে মেয়ের
আপনার উচিত ছিল আপনার মেয়েরে বোঝানো, আর আপনি এসে কি করলেন? মেয়ের তালে তাল মিলাইলেন।
আসলে মেয়ের বেশি আদর যত্ন দিয়ে মানুষ করছি তো,
ও আপনার মেয়ের আপনি আদর যত্ন দিয়ে মানুষ করছেন, আমার বোন ভাই এদেরকে আমি আদর যত্ন দিই নাই, মানুষ করি নাই। হ্যাঁ যাও।
এই কি শুরু করলা, সরো তো।
এই কথা বলি না, কথা বলি না। শুনেন আব্বা, যদি আপনার মেয়ের এইভাবে সোফা চলে না তাহলে এই মেয়েরও নিয়ে যান, এই মেয়েরও নিয়ে যান, আমি এই মেয়েরও রাখবো না।
হুম হুম মুরের মা তো কইসা সংসার ছেড়ে যামুগা।
দেখছেন দেখছেন কিভাবে সোফা চলে? আপনার সোফাটা আব্বা কিন্তু কম যায় না আব্বা, আপনারটাও কিন্তু আব্বা।
এইভাবে বললো না।
কিভাবে বলবো?
আসলে
আচ্ছা আপু অনেক রাত হয়েছে, তুমি বাসায় যাও, পরেরটা পরে দেখা যাবে, যাও।
আমরা আমি বাসায় যাই, হ্যাঁ ওরা থাক, ওরা খাবার দে, খাবার।
কথা। হ্যাঁ তুমি যাও, আমি দিতেছি। ওঠ।
যা তুই রুমে যা, গিয়ে ফ্রেশ হ। যা।
কি হয়েছে দুলাভাই, আমি আসাতে কোনো সমস্যা?
না কিসের সমস্যা হবে, যা।
দুলাভাই আপারে মারতাছো কেন?
তোমার আপার মারবো না, তোমার আপা মনে করছে আমার বোন আসবে, তুমি যে ফোন দিছো এটা সে জানে না। সে এই পর্যন্ত তোমার আব্বারে ফোন দিয়ে নিয়ে আসছে আমার বাসা, নিয়ে এসা তোমার বোন আর তোমার আব্বা আমার বিশ্রীভাবে অপমান করছে। মনে করছে আমার বোন আসবে এই জন্য মনে করে বলছে এই বাড়িতে তোমার বোনের কোনো জায়গা নেই, তোমার বোনের মুখ খারাপ, স্বভাব খারাপ, চরিত্র খারাপ, যা বলার বলছে। তোমার বোনের এই বাসায় যদি রাখো আমার মেয়ের এই বাসায় রাখবো না। আমার মেয়ের কি বান্দি বিয়ে দিছি তোমার কাছে? তোমার ভাই বোনরা আসলে রান্না বান্না করে রাখবো, তোমার চোদ্দ গোষ্ঠী আসলে রান্না বান্না করে রাখবো, এইসব কথা বলছে। এখন কি ইচ্ছা করতেছে বলো? হ্যাঁ, আমার ইচ্ছা করতেছে তোমারও ঘাট ধরে বের করে দিই, তোমার বোনও ঘাট ধরে বের করে দিই এই বাসা থেকে।
বাদ দেওয়া এই সমস্ত কথা।
খালি ভদ্রলোকের ছেলে দেখে কিছু বললাম না, যদি অভদ্রই তো না।
বাকি রাখছো কি? হ্যাঁ
দুলাভাই।
সোফা চালাবি না, যা ভিতরে যা, তোর বোনের সোফা চালাবি না, যা।
শয়তানের বাচ্চা।
যা।